অক্টোবর মাসের প্রথম সোমবার বিশ্ব বসতি দিবস, কিংবা কেউ কেউ একে বিশ্ব বাসস্থান দিবসও বলে থাকেন। বাংলাদেশের দিকে তাকালে আমাদের চোখের সামনে ভেসে ওঠে নানা বৈচিত্র্যপূর্ণ বসতির ছবি। শহর থেকে গ্রাম, প্রতিটি অঞ্চলের বাড়িঘরের নিজস্ব স্থাপত্যশৈলী রয়েছে, যেগুলো সেখানকার মানুষের জীবনযাত্রা, সংস্কৃতি আর প্রকৃতির সাথে খাপ খাইয়ে চলার এক একটি নিদর্শন। জাতিসংঘের ঘোষণা অনুযায়ী 1986 সাল থেকে প্রতি বছর অক্টোবর মাসের প্রথম সোমবার বিশ্ব বাসস্থান দিবস পালিত হয়। এবারের প্রতিপাদ্য আরবান ক্রাইসিস রেসপন্স, বা বাংলায় পরিকল্পিত উন্নয়নের ধারা, নগর সমস্যায় সাড়া। পৃথিবীতে মানুষ বিভিন্ন স্থানে বসতি স্থাপন করেছে, পরিবেশের সঙ্গে মানিয়ে নিয়ে বসবাসের শৈলী তৈরি করে চলেছে এবং কিভাবে নিরাপদ ও টেকসই জীবন নিশ্চিত করা যায় তা নিয়ে ভাবছে। আজ আমরা বাংলাদেশে বসতি এবং বাড়িঘরের বৈচিত্র্য নিয়ে কথা বলবো। কেন দেশের বিভিন্ন অঞ্চলের মানুষের বসতি এত ভিন্ন এবং সেই ভিন্নতা আমাদের জীবন ও পরিবেশের সঙ্গে কিভাবে সম্পর্কিত? আমি আর্কিটেক্ট রুবাইয়াত আছি আপনাদের সাথে। চলুন শুরু করা যাক। বাংলাদেশের উত্তরাঞ্চলে, বিশেষ করে নওগাঁ, চাঁপাইনবাবগঞ্জ, দিনাজপুরের মতো বরেন্দ্র অঞ্চলে মাটির বাড়ি দেখা যেত, এখন যদিও কম। এই অঞ্চলের মাটি সাধারণত এঁটেল এবং উঁচু হওয়ায় বাড়ি তৈরির জন্য বেশ উপযোগী। উত্তরবঙ্গে গেলে সেখানকার দোতলা বা তিনতলা মাটির বাড়িগুলো আপনাদের চোখে পড়বে। বিশেষ প্রক্রিয়ায় কাদা, খড় এবং অন্যান্য উপকরণ মিশিয়ে তৈরি করা হয় দেয়াল, যা গরমের সময় ঠান্ডা আর শীতের সময় গরম থাকে। স্থানীয় জ্ঞান এবং পূর্ববর্তী প্রজন্মের অভিজ্ঞতা কাজে লাগিয়ে তৈরি এই বাড়িগুলো পরিবেশ বান্ধব এবং টেকসই। আবার বাংলাদেশের দক্ষিণ উপকূলীয় অঞ্চলটি ঘূর্ণিঝড়, জলোচ্ছ্বাস এবং বন্যার মতো প্রাকৃতিক দুর্যোগের সাথে প্রতিনিয়ত লড়াই করে। এ কারণে এখানকার বাড়িগুলো সাধারণত খুঁটির উপরে বা উঁচু ভিটায় তৈরি করা হয়। এতে বন্যার পানি সহজেই বাড়ির নিচ দিয়ে চলে যেতে পারে, ঘর ও জিনিসপত্র থাকে সুরক্ষিত। এই বাড়িগুলোর মূল কাঠামো সাধারণত কাঠ বা বাঁশ দিয়ে তৈরি। দুর্যোগ প্রবণ এই অঞ্চলটিতে টিকে থাকার জন্য এটি একটি কার্যকর স্থাপত্য কৌশল। আমরা যদি ঘূর্ণিঝড় বা বন্যাপ্রবণ এলাকাগুলোর শেল্টার সেন্টার বা স্কুলগুলো লক্ষ্য করি, তাহলে দেখব এগুলো উঁচু পিলারের উপর নির্মিত। বর্তমানে জলবায়ু পরিবর্তনের সাথে খাপ খাওয়াতে আর্কিটেক্টরা আরও উন্নত এবং সহজে স্থানান্তরযোগ্য খুঁটির উপর বাড়ির নকশা তৈরি করছেন। এদিকে মুন্সিগঞ্জ বা পদ্মার তীরবর্তী অঞ্চলে টিন বা কাঠের তৈরি দোতলা বাড়িগুলো এক বিশেষ ঐতিহ্য। এই বাড়িগুলোর সবচেয়ে আকর্ষণীয় দিক হলো এগুলো বিভিন্ন অংশে খুলে অন্যত্র নিয়ে যাওয়া যায়। নদী ভাঙন প্রবণ এলাকার মানুষজনের জন্য এই ব্যবস্থা অত্যন্ত উপযোগী। যখন নদীর পাড় ভাঙে তখন তারা নিজের বাড়িঘর খুলে নতুন জায়গায় স্থাপন করতে পারে। দৃষ্টিনন্দন কারুকাজ করা এই বাড়িগুলো যেমন ঐতিহ্যের ধারক, তেমনি প্রয়োজনের তাগিদে এক অসাধারণ উদ্ভাবন। ফিরে আসি ঢাকায়। ঐতিহাসিক পুরান ঢাকার স্থাপত্যে মুঘল এবং ব্রিটিশ আমলের স্পষ্ট প্রভাব লক্ষ্য করা যায়। আহসান মঞ্জিল, রূপলাল হাউসের মতন সেই অট্টালিকাগুলো সময়ের সমৃদ্ধ ইতিহাসের সাক্ষী। কিন্তু সময়ের সাথে সাথে অপরিকল্পিত নগরায়নের ফলে পুরান ঢাকার সেই সৌন্দর্য অনেকাংশেই ম্লান। অন্যদিকে আধুনিক ঢাকার গায়ে গায়ে লেগে থাকা বহুতল ভবনগুলো শহুরে জীবনের প্রতিচ্ছবি। তবে এই অপরিকল্পিত নগরায়ন ঢাকার জন্য বিশাল ঝুঁকি তৈরি করেছে। সংকীর্ণ রাস্তা, উন্মুক্ত স্থানের অভাব এবং অপর্যাপ্ত ওয়েস্ট ম্যানেজমেন্টের কারণে ঢাকা বিশ্বের অন্যতম বসবাস অযোগ্য শহরে পরিণত হয়েছে। এটাই আমরা সলভ করার চেষ্টা করছি এবং একটা নতুন থিওরি নিয়ে কাজ করছি, যেটার নাম নিউ কন্টেক্সচুয়ালিজম। প্রফেসর মোহাম্মদ হাবিব রেজা এটা প্রণয়ন করেছেন। এখানে আমরা আসলে একটা বিল্ডিং বানানোর সময় 30 বছর পরে ওই এলাকার ডেভেলপমেন্ট কেমন হবে এটা নিয়ে একটা রিসার্চ করে তারপরে ডিজাইনটি করি। সাথে সাথে মানুষের জীবনযাত্রা, ওই এলাকার ইতিহাস নিয়েও কাজ করা হয়। তাতে করে ভবিষ্যৎ আবাসনগুলোর সম্ভাব্য সমস্যার সমাধান করা যেতে পারে। গ্রাম থেকে শহরে আসা মানুষের স্রোত এবং বাসস্থানের অভাব ঢাকায় অসংখ্য বস্তি তৈরি করেছে। বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরোর জনশুমারি ও গৃহগণনা 2022 অনুসারে দেশে প্রায় 18 লক্ষ মানুষ বস্তিতে বাস করে। এটা মূলত অপরিকল্পিত নগরায়নেরই ফল। এবারের বিশ্ব বসতি দিবসে পরিকল্পিত উন্নয়নের ধারা, নগর সমস্যায় সাড়া এই প্রতিপাদ্যকে সামনে রেখে আমাদের ভাবতে হবে কিভাবে এই সংকটগুলো মোকাবেলা করে সকলের জন্য একটি নিরাপদ এবং স্বাস্থ্যকর বাসস্থান নিশ্চিত করা যায়।